ভিডিওর end screen অনেক গুরুত্বপূর্ণ। দেখুন আমার এই ভিডিওতে টোটাল দুই হাজার দুশো একুশটা ভিউজ আসছে। তার মধ্যে আপনি দেখতে পাবেন এখানে কোন কোন জায়গা থেকে আমার ভিউজ আসছে। তার মধ্যে দেখুন end screen থেকে আমার টোটাল ভিউজ আসছে দুই হাজার দুই হাজার দুশো একুশটা ভিউর মধ্যে দুই হাজারটা ভিউজ আসছে end screen থেকে। টোটাল নব্বই পার্সেন্ট ভিউজ এখান থেকে আসছে। আপনি যখন নতুন একটা ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওটা আপনি আপনার পুরাতন যে ভিডিওগুলোতে ভিউজ বেশি আসে আপনি ওই ভিডিওর শেষে end screen অ্যাড করে দিতে পারবেন। তাহলে ওখান থেকে ভিউজগুলো আপনার বেশি আসবে এবং ওখান থেকে যখন ক্লিক করবে ইউটিউব বুঝবে এই ভিডিওটা মানুষের পছন্দ, এই ভিডিওতে ইউটিউব আরও ইমপ্রেশন বাড়ায় দিবে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওর শেষে end screen অ্যাড করবেন, সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিডিওর শেষে end screen অ্যাড করার জন্য আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন ইউটিউব ক্রিয়েটর স্টুডিও, এই লেখাটা লিখে আপনি সার্চ করে দিবেন। এরপর আপনি কি করবেন, এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। এখন আপনি কি করবেন, উপরের দিকে একটা অপশন পাবেন থ্রি ডট লাইন, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে ডেস্কটপ সাইট এটাতে ক্লিক করে এটাকে অন করে দিবেন। এখন আপনি উপরের দিকে দেখতে পাবেন আপনার লোগো দেখা যাচ্ছে। আপনি এখানে লোগোতে ক্লিক করে আপনি যে ইউটিউব চ্যানেলের ভিডিওতে end screen অ্যাড করবেন ওই চ্যানেলটা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে এরপর আপনি এই পাশে চলে আসবেন। এই পাশে আসার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে দ্বিতীয় যে অপশনটা আছে ভিডিওস অপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি নতুন অথবা পুরাতন যে ভিডিওতে end screen অ্যাড করবেন ওই ভিডিওটা আপনি ক্লিক করবেন। তো আমি প্রথমটাতে ক্লিক করতেছি। ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম দেখতে পাবেন। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। এই পাশে চলে আসবেন। এই পাশে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন, দেখুন end screen একটা লেখা আছে, আপনি end screen এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এন্ড স্ক্রিনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। দেখুন এখানে চারটা অপশন চলে আসছে। প্রথমটাতে আপনি চারটা ভিডিও অ্যাড করতে পারবেন, দ্বিতীয়টাতে আপনি একটা ভিডিও একটা সাবস্ক্রাইব অর্থাৎ একটা চ্যানেল অ্যাড করতে পারবেন। এরপর তিন নম্বরে আপনি একটা প্লেলিস্ট একটা সাবস্ক্রাইব অর্থাৎ চ্যানেল অ্যাড করতে পারবেন। এরপর আপনি এখানে অ্যাড করতে পারবেন দুইটা ভিডিও। তো আমি টোটাল চারটা ভিডিও অ্যাড করবো, এই জন্য আমি প্রথমটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনি এই পাশে চলে আসবেন। দেখুন এখানে কিন্তু অটোভাবে ভিডিও নিয়ে নিছে। আপনি যদি অটোভাবে না দেন, যদি আপনি সিলেক্ট করে দিতে চান তাহলে আপনি মনে করেন এখানে আমি প্রথমটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনি একটু এই পাশে চলে আসবেন। আসার পর এখানে ভিডিও অপশনটা দেখা যাচ্ছে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি এখান থেকে যে ভিডিওটা এন্ড স্ক্রিনে অ্যাড করবেন ওই ভিডিওতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার ভিডিওটা এখানে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনি চারটা অ্যাড করে নেবেন। অ্যাড হয়ে গেলে এরপর আপনি কি করবেন, এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার end screen অ্যাড হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।